গ্রামীণ হাসপাতালে শুরু হলো maa canteen. প্রতিদিন পাওয়া যাবে দুশো জনের খাবার। ধুলিয়ানের অনুনগর হাসপাতালে চিকিৎসা করাতে এলেই এবার মিলবে খাবার। চালু হলো রোগী ও রোগীর আত্মীয়দের কথা মাথায় রেখে maa canteen পরিষেবা। রাজ্যের শহর ও মফস্বলের দরিদ্র, শ্রমজীবী ও অসহায় মানুষের জন্য প্রতিদিন সুলভ মূল্যে দুপ্রাহরিক অন্ন সংস্থানের লক্ষ্যেই চালু হয়েছে maa canteen প্রকল্প। এই ক্যান্টিনে মাত্র পাঁচ টাকায় ভাত, ডাল, সবজি ও ডিম সহ পেট ভরা খাবার পাওয়া যাবে। প্রতিদিন দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত এই পরিষেবা চালু থাকবে এবং সকাল দশটা থেকে এগারোটার মধ্যে কুপন বিতরণ করা হবে বলে জানানো হয়েছে। বিশেষত অনুপনগর হাসপাতালের রোগী ও তাদের পরিজনদের কথা মাথায় রেখেই এই স্থানে মা ক্যান্টিনের সূচনা, যা সাধারণ মানুষের কাছে অত্যন্ত প্রশংসিত হয়েছে।
যে রুগী এখানে থাকে তাদের পরিবারের তাদের পরিবার থাকে, যেহেতু হাসপাতালে রুগী থাকে, তো তাদের একটা খাবারের সমস্যা থেকে যায়। তো তাদের জন্য, রুগীর পরিবারের জন্য খাবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার যেগুলো জেলা হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, সাবডিভিশন হাসপাতাল, মেডিকেল কলেজ, সেগুলোতে কিন্তু maa canteen করেছে, যেখানে পাঁচ টাকায় ডিম ভাত, ডাল, সবজি, পেট ভর্তি খাবার পাওয়া যায়।
আপাতত প্রতিদিন দুশো জন রোগী ও তাদের আত্মীয় মা ক্যান্টিনের খাবার পাবেন। তবে ভবিষ্যতের চাহিদা ও প্রয়োজন অনুযায়ী এই সংখ্যা ধীরে ধীরে আরও বাড়ানো হবে। স্বল্প খরচে পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার সরবরাহই এই ক্যান্টিনের মূল লক্ষ্য। হাসপাতালে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় রোগীর পরিজনদের। বাইরে থেকে খাবার কিনতে গিয়ে অতিরিক্ত খরচ ও ভোগান্তির মুখে পড়তে হয় তাদের। maa canteen চালু হওয়ায় সেই সমস্যা অনেকটাই মিটবে বলে আশাবাদী প্রশাসন। পরিষেবা শুরু হতেই খুশি রোগী ও তাদের আত্মীয়রা। অনেকেই জানিয়েছেন এই উদ্যোগ হাসপাতাল পরিষেবাকে আরও মানবিক করে তুলবে।
প্রথমত এখানে আজকে মিনিমাম চারশো লোকের আয়োজন করা হয়েছে। বিধায়ক সাহেব চারশো লোকের কথা বলে আমাদের রান্না করানো হয়েছে আজকে। আর প্রত্যেকটা দিন যেমন আমাদের ধুলিয়ান মিউনিসিপ্যালিটিতে দুশো লোকের রান্না হয়, দুশো আপেও হয়, যে এখানে কত লোক হবে সেটা তো জানা নেই আমার। আমি এখানে আপাতত ধুলিয়ান মা ক্যান্টিনে কাজ করি, পৌরসভা মা ক্যান্টিনে। আপাতত আজকে রান্নাটা আমি করে দিয়েছি, মানে আমরা সকলে মিলে।
ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান মোহাম্মদ ইনজামুল ইসলাম বলেন, মুখ্যমন্ত্রীর মানবিক ভাবনাতে এই প্রকল্পের মূল শক্তি। সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই আমাদের একমাত্র লক্ষ্য। মা ক্যান্টিনের উদ্বোধনের পাশাপাশি ধুলিয়ান পৌরসভার উদ্যোগে সাইকেল মোটরসাইকেল গ্যারেজের শুভ উদ্বোধন করা হয়।
তো এই মা ক্যান্টিনের শুভ উদ্বোধন করলাম। বহু মানুষ উপকৃত হবে এই মা ক্যান্টিনের জন্য। আজকে ভাবতে পারেন যে একটা কাঁচা ডিম কিনতে গেলে আট টাকা লাগে, সেখানে একটা পাঁচ টাকায় পেট ভর্তি ডিম, আবার ডিম ভাত, সবজি, ডাল, খেতে পাওয়া যাবে। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু করেছে।
Murshidabad থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, local eighteen Bangla.